মস্তিষ্ক কিভাবে সিদ্ধান্ত নেয়, সামনে এলো বিশাল ‘ব্রেন ম্যাপ’। সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় প্রতিটি সক্রিয় স্নায়ুকোষকে রঙিন বিন্দু দিয়ে দেখানো হয়েছে। ছবি সিএনএন। ফলাফলে দেখা গেছে, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া শুরু হলে প্রথমে মস্তিষ্কের পেছনের অংশ, অর্থাৎ দৃষ্টিগ্রাহ্য অংশ সক্রিয় হয়। এরপর ধাপে ধাপে সংকেত ছড়িয়ে পড়ে অন্য অংশে, বিশেষ করে মোটর নিয়ন্ত্রণের অংশে, যখন ইঁদুর চাকায় ঘোরানোর সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্তের পর পুরস্কার পেলে পুরো মস্তিষ্ক যেন আনন্দে একসঙ্গে আলোড়িত হচ্ছে। এর আগে ধারণা ছিল, সিদ্ধান্ত নেয়ার জন্য মস্তিষ্কের কেবল কয়েকটি নির্দিষ্ট অংশ কাজ করে, কিন্তু সদ্য প্রকাশিত ‘ব্রেন ম্যাপ’ প্রমাণ করল, আসলে পুরো মস্তিষ্ক মিলে একসঙ্গে সিদ্ধান্ত নেয়। ইউনিভার্সিটি অব জেনেভার স্নায়ুবিজ্ঞানী আলেকজান্ড্রে পুজে বললেন, আমরা শূন্য থেকে শুরু করেছিলাম। এত বড় কিছু করা যে সম্ভব তা আগে কেউ চিন্তাই করেনি। গবেষণার আরেকটি বড় আবিষ্কার হল পূর্বজ্ঞান বা অভিজ্ঞতার ভূমিকা। পরীক্ষার সময় কখনও বৃত্তটিকে প্রায় অদৃশ্য করে দেয়া হতো, তখন ইঁদুর তার আগের অভিজ্ঞতা ব্যবহার করে সঠিক সিদ্ধান্ত নিত। বিজ্ঞানীরা দেখেছেন, মস্তিষ্ক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সবসময় শুরুতেই পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগায়। গবেষকরা বলছেন, এটি মস্তিষ্ক বিজ্ঞানের জন্য অনেকটা ডিজিটাল স্কাই সার্ভের মতো একটি বড় উদ্যোগ, যা মহাকাশের মানচিত্র তৈরি করেছিল আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে। একইভাবে আন্তর্জাতিক ব্রেন ল্যাবরেটরিও চায় এ ব্রেন ম্যাপ হবে ভবিষ্যতে আরও বড় পরিসরে যৌথ গবেষণার সূচনা। সিএনএন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.